আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা জীবন জীবিকার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সলিউশন দেখব। দেখো, আমাদের এখানে বলা ছিল উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। তো আমরা এগুলো না পড়ে একদম কাজে যাচ্ছি। ধাপ এক, এখানে বলা রয়েছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো চলো আমরা ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, এটির উত্তর দেখে নেই। এখানে খেয়াল করো, এক নম্বর আয়ের হিসাব। তোমার পরিবারের মোট মাসিক আয় নির্ধারণ করবে। এটি হতে পারে ব্যবসা, ব্যবসায়ের আয়, ভাড়া থেকে প্রাপ্ত আয় ইত্যাদি। যেমন বেতন ধরো ষাট হাজার টাকা, তারপর হচ্ছে ব্যবসা থেকে আসে চল্লিশ হাজার, হলো মোট হচ্ছে এক লক্ষ টাকা। ভাড়া থেকে ধরো দশ হাজার টাকা আসে, মোট কত হলো এক লক্ষ দশ হাজার টাকা হলো। এবার আমরা বাজেট দেখব পরিবারের। ধরো ভাড়া থেকে ভাড়ার জন্য এক হাজার, মুদির দোকানের জন্য হচ্ছে পাঁচ হাজার, তারপর বিদ্যুৎ ও গ্যাস বিলের জন্য পাঁচ হাজার ধরা হয়েছে, পানি বিলের জন্য পাঁচশো রাখা হয়েছে, ইন্টারনেট ও ফোন বিলের জন্য এক হাজার, পরিবহন খরচের জন্য হচ্ছে এক হাজার, তারপর স্বাস্থ্য সেবার জন্য দুই হাজার রাখা হয়েছে, শিক্ষা সেবার জন্য পাঁচ হাজার রাখা হয়েছে, জরুরি তহবিলের জন্য এক হাজার রাখা হয়েছে, খাওয়া দাওয়ার জন্য হচ্ছে পাঁচ হাজার রাখা হয়েছে, অন্যান্য হচ্ছে দুই হাজার রাখা হয়েছে। তো মোট ব্যয় হচ্ছে আঠাশ হাজার পাঁচশো হলো। তো এইখানে একটা জিনিস তোমরা খেয়াল করবা যে হচ্ছে তোমার নিজের পরিবারের ভিত্তিতে টাকার পরিবর্তন হতে পারে। এবার আমরা দেখব হচ্ছে পরিবারের আর্থিক অপচয় রোধে কি কি পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। আর্থিক অপচয় রোধে যা যা পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এক নম্বর দেখো, আমার পড়াশোনার ব্যয় কমানো যেতে পারে। দেখো, মনোযোগ সহকারে লেখাপড়া করব যাতে বিনা বেতনে পড়ার সুযোগ সৃষ্টি হয়, প্রাইভেট টিউটর বা কোচিং এর প্রয়োজন যাতে না হয়। যাতায়াত, স্বল্প দূরত্বে যাতায়াতের সময় হেঁটে যাব, তাহলে কিছু টাকা সাশ্রয় হবে। চিকিৎসা ব্যয়, নিয়মিত শরীরচর্চা করব এবং ভালো খাবার খাবো, তাহলে শারীরিকভাবে সুস্থ থাকবো, এতে চিকিৎসা ব্যয় কমবে। বাগান করা, বাসায় বাগান করব যাতে সবজির চাহিদা পূরণ হয়, এতে সবজি কিনতে হবে না। বাসায় ছোটখাটো কাজ, বাসার ছোটখাটো কাজ নিজেই সেরে নেব, এতে মিস্ত্রি খরচ কমবে। এবার তিন নম্বরটা খেয়াল করো। এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে তার তালিকা।
বাজেট তৈরি ও পরিকল্পনা, আয় ব্যয়ের হিসেব রাখা, অপ্রয়োজনীয় খরচ কমানো, তারপর হচ্ছে সঞ্চয় পরিকল্পনা, জরুরি তহবিল, অবসর পরিকল্পনা, বিনিয়োগ, তারপর হচ্ছে বাজার ও খরচ পরিকল্পনা, বাজারের তালিকা, ডিসকাউন্ট ও কুপন ব্যবহার করা, বিল ও ঋণ পরিশোধ, মাসিক বিল, ঋণের কিস্তি পরিশোধ, শিক্ষা ও স্বাস্থ্য বীমা, বাচ্চাদের স্কুল ফি, স্বাস্থ্য বীমা প্রিমিয়াম ইত্যাদি। তারপর হচ্ছে আয়ের উৎস বাড়ানো যেতে পারে, অতিরিক্ত কাজ, ছোটখাটো ব্যবসা, তারপর হচ্ছে বিনিয়োগ পরিকল্পনা, সম্পত্তি সঞ্চয়পত্র, মিউচুয়াল ফান্ড ইত্যাদি। আর্থিক শিক্ষা, আর্থিক পরিকল্পনা শেখা ও শিক্ষা প্রদান। তারপর হচ্ছে দান ও ফান্ড রেইজিং, দাতব্য কাজ ও ফান্ড রেইজিং করা, আর্থিক পরামর্শ, আর্থিক ও কর পরামর্শদাতার সাথে যোগাযোগ। তো শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওতে ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ এটির উত্তর দেখলাম। আমরা পরবর্তী ভিডিওতে ধাপ ক্ষয়ের উত্তর নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।